নমস্কার, আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ এবং আমার নতুন ইউটিউব চ্যানেল মাতৃসাধক তারক ব্রহ্ম খ্যাপা চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই রক্ত চামুন্ডা যে মন্ত্র প্রসঙ্গে বা নিয়ম প্রসঙ্গে আলোচনা করব। আমি মন্ত্রটা আলোচনা করছি এবং নিয়ম বিস্তারিত আমি দেব। মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং রক্তচামুণ্ডী অমুকং সহ অমুকেন বশীকরণায় কুরু কুরু হুংফট। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র দিয়ে যদি আপনি সঠিক প্রয়োগ করতে পারেন তবে লক্ষ পার্সেন্ট ফল পাবেন। বন্দুকের গুলি ফেল হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু এই মন্ত্রের প্রয়োগ বা মন্ত্র উচ্চারণ সঠিক হলে এই বিদ্যের মিস নেই, অবশ্যই ফলপ্রাপ্তি হবে। কিন্তু প্রয়োগ করতে করতে হবে অবশ্যই সাত্ত্বিকভাবে বা নিজের উদ্দেশ্যটা সৎ থেকে প্রয়োগ করতে হবে, তবেই এই মন্ত্রের বা এই বিদ্যের সঠিক ফলাফল আপনারা পাবেন। যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন তারা অচিরেই যদি আপনারা চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে বিদ্য প্রসঙ্গে আলোচনা করলাম সেই বিদ্যের নিয়ম অর্থাৎ রক্তচামুন্ডা মন্ত্রের আমি নিয়ম পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার নতুন ইউটিউব চ্যানেল মাতৃসাধক তারক ব্রহ্ম খ্যাপার চ্যানেল। জয় মা।